পথ দুর্ঘটনা আটকাতে ও মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। বুধবার দিনই মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এবং ট্রাফিক বিভাগের উদ্যোগে সাবধানে চালাও জীবন বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত কনুয়া ভবানীপুর কেবি কেয়ার হাই মাদ্রাসা স্কুলে। সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে স্কুলের ছাত্রীদের নিয়ে এদিন একটি সচেতনতা র্যালি করা হয়। র্যালিটি মাদ্রাসা স্কুল থেকে শুরু করে গোটা কনুয়া বাজার পরিক্রমা করে আবারও স্কুলে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, চাঁচল মহকুমা ট্রাফিক অফিসার নিখিল চৌধুরী সহ অন্যান্যরা। চাঁচলের মহকুমা ট্রাফিক অফিসার নিখিল চৌধুরী বলেন, বিশেষত বাইক চালকের গতি নিয়ন্ত্রণের ব্যাপারে যথেষ্ট অনীহা প্রকাশ করে, তাই গতি নিয়ন্ত্রণ করে গাড়ি চালানো উচিত, নইলে গতির বলি হতে হয়। কনুয়া ভবানীপুর হাই মাদ্রাসা স্কুলে দশম শ্রেণীর ছাত্রী মিনারা পারভিন বললেন, আজকে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে মানুষকে সচেতন করলাম যেন তারা বাড়ি থেকে বের হলে মাথায় হেলমেটটা পরে বের হন, তাহলে দুর্ঘটনার হাত থেকে অনেকটাই তারা রক্ষা পাবে। যেন সবাইকেই বলবো ট্রাফিক আইন মেনে গাড়ি চালায়।
দিকে চার সাইডে দেখে রাস্তা পার করবে। আপনাদের এখানে কোনো হাইওয়ে ন্যাশনাল রাস্তার উপর সেফ ড্রাইভ সেভ লাইফ, বাচ্চারা বলে সেফ ড্রাইভ সেভ লাইফ। হেলমেট পরো, জীবন বাঁচাও। হেলমেট না পরলে খুব ক্ষতিকর নিজের পরিবারের জন্য। Safe drive save life.
Ashiq তুই আগানি কেন?
সাথে সাথে আমার পরিবার।
সম্ভব হয় না, বিভিন্ন রকম সমস্যা থাকে। তার জন্য প্রথমেই আমি ধন্যবাদ জানাই কোনো হাই মাদ্রাসা কর্তৃপক্ষকে আমাদের একটা সুযোগ করে দেওয়ার জন্য, এখানে ট্রাফিক অ্যাওয়ারনেস সম্বন্ধে কিছু বক্তব্য এবং বাচ্চাদের বোঝানোর জন্য। আমার সামনে যারা আছে তারা সবাই ক্লাস 9-10-এর ছাত্র, এরকমই হবে, তাই তো?
9, 10, 11।
9, 10, 11, 12, তো অলমোস্ট তো ভার্জ অফ অ্যাটেনিং, মানে 18 বছর। তো 18 বছর তো আমরা জানি, 18 বছর মানে দামাল, 18 বছর মানে ভুল করার জন্য, 18 বছর মানে নতুন শক্তি, 18 বছর মানে নতুন কিছু উদ্দেশ্য। তো সেই দামাল প্রকৃতি, সেই উদ্দেশ্য, সেই
আমরা কনুয়া হাই মাদ্রাসা হাই স্কুলে এসেছিলাম। এটা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা প্রোগ্রাম করা হলো, সচেতন মানুষকে সচেতন করার জন্য। স্টুডেন্ট যারা আছে, ছেলে মেয়েরা যারা ছিল, তাদেরকে নিয়ে আমরা ইনডোরে একটা প্রোগ্রাম করা হলো। আইসি সাহেব ছিলেন, হরিশ্চন্দ্রপুর আইসি সাহেব ছিলেন। আমি ট্রাফিক থেকে, চাঁচল ট্রাফিক থেকে আমি এসেছিলাম। তার মধ্যে এই যে স্টুডেন্টগুলোকে নিয়ে, বাচ্চাগুলো, বাচ্চা মেয়েগুলোকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে আমরা গেলাম, র্যালি করলাম। সেই র্যালি করার জন্য মানুষকে সচেতন করলো। সচেতন হচ্ছে নাও না, কিছু কিছু লোক সচেতন হচ্ছে, আরও সচেতন হচ্ছে। আমরা প্রায় করছি, যেখানে যেখানে যাচ্ছি আমরা স্কুলে স্কুলের মারফতে বুঝতে পারছি, ছেলেমেয়েরা বলছে যে লোকজন সচেতন হচ্ছে। তার জন্য খুব ভালো আর কি রেজাল্ট পাওয়া যাচ্ছে আমাদের।
আপনার নাম?
আমার নাম এএসআই নিখিল চৌধুরী।
আজকে
সেফ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ।
হেলমেট পরুন, জীবন বাঁচান। ট্রাফিক আইন মেনে চলুন।
হ্যাঁ।
পরিবার নিজেকে সচেতন করুন, কারণ আমরা হেলমেট না পরে গাড়ি চলাচল করি, তা এইরকমই অ্যাক্সিডেন্ট হয় আর আমাদের মাথায় আঘাত পড়ছে। মা বাবারা অপেক্ষা করে যে কেন, মানে বলে যে কেন আসেনি, এখনও দেরি হয় কেন? আমরা ট্রাফিক আইন মেনে চলি না, কারণ আমাদের একটু তাড়াহুড়া থাকে। আমরা জানি যে তাড়াহুড়ায় আমাদের আঘাতও হতে পারে। আমাদেরকে ট্রাফিক আইন মেনে চলতে হবে, আমাদের হেলমেট পরে থাকতে হবে। হেলমেট পরে থাকলে আমাদের জীবন বাঁচবে। তাই আমি বলতে চাই, safe life save drive, helmet পরুন, জীবন বাঁচান, ট্রাফিক আইন মেনে চলুন।
না হলো হেলমেট, এবার বলো।
অনেক জনেই গেল, আমরা তাদেরকেও সচেতন করলাম।
তোমার নাম?
যে পায়ে হেঁটে গেলাম, রেলিং করলাম মানুষকে সচেতন করার জন্য, মানুষ যেন ট্রাফিক আইন মেনে চলে, হেলমেট পরে যাবে, হেলমেট পরে বের হোক। তাই আমরা বলছি safe drive save life, helmet পরুন, জীবন বাঁচান, ট্রাফিক আইন মেনে চলুন।
তোমার নাম?
আমার নাম মিনারা পারভিন।
কোন স্কুলের ছাত্র?
কনুয়া হাজি নবাব হাই মাদ্রাসা।